Puran Dhaka is equal to London, গরীবের লন্ডন। মানে এত রাত হয়েছে দেখলে মনে হবে যে মাত্র সকাল হয়েছে। এটা আর চেঞ্জ হলো না জীবনেও। ভাই পুরান ঢাকায় আসলে ধোয়া দেখেও শান্তি লাগে, মানে ফেস্টিভ ফেস্টিভ একটা ভাইব। আপনার যদি মন খারাপ থাকে জাস্ট পুরান ঢাকায় চলে আসবেন, মানে মনে হবে যে কালকে ঈদ, সরি আজকে ঈদ। সবসময় তো অ্যাজ ইউজুয়াল জায়গাগুলোতে খাবার খাওয়া হয়, আজকে একটু নতুন কোনো কিছু চিন্তা করতেছি যে কোথায় খাওয়া যায় বা কি দেখানো যায়। এটা কি ওই তেহারি ঘর নাকি নকলটা? আপনি এতে বসতেন না কলা বাগানে? হ্যাঁ, তার মানে হ্যাঁ আসলে ওইটাই। food blog করতে করতে আমার এমন অবস্থা হয়েছে, খাবার তো মনে থাকে, সেই সাথে কে কোথায় বসে আমার ওইটাও মনে থাকে। তেহারি ঘর যে পুরান ঢাকায় আছে এটা আমি জানতাম না, এটা আমার কাছে একটু নতুন লাগছে। মানে পুরান ঢাকায় তেহারি ঘর ছিল না। অলমোস্ট এক বছর পরে আমি আজকে পুরান ঢাকায় আসছি, এসে দেখি তেহারি ঘর, দ্যাটস এখানে আসলাম। আর কি বলবো, পুরান ঢাকায় আসলে কাবাবের ঘ্রাণে, বিরিয়ানি কাচ্চির ঘ্রাণে মানে থাকাই যায় না। এই দুইটা থেকে কিছু না কিছু মানুষ খায়। এই জন্য রিস্ক ফ্রি থাকার জন্য তেহারি ঘরে এসে সবার আগে আমি তেহারিটা নিলাম। ওদের এখানে মানে অলমোস্ট চার ধরনের খাবার পাওয়া যায়, যেমন হচ্ছে খিচুড়ি, কাচ্চি, মোরগ পোলাও আর হচ্ছে তেহারি। But trust me or not, Tehari ঘরের তেহারি ও এটার যা ঘ্রাণ, মাশাল্লাহ। কেউ যদি জিজ্ঞেস করে তেহারি ঘরের তেহারির টেস্ট ভালো নাকি হচ্ছে ঘ্রাণ ভালো, তাহলে আমি বলবো টেস্ট ভালো, বাট ঘ্রাণ একশো গুণ বেশি ভালো। তেহারি ঘরের তো অনেকগুলো শাখা আছে, বাট শুধু আর শুধুমাত্র নাজিরা বাজারের যে শাখা সেখানে হচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, because এটা নতুন উদ্বোধন হয়েছে। জাস্ট দেখেন যে হাফ তেহারিতে কতগুলো মাংসের পিস থাকে। তিন টাইপের কোয়ান্টিটিতে নিতে পারবেন, যার যতটুকু প্রয়োজন বা যে যতটুকু খেতে পারবে সে অতটুকু করে নিতে পারবে। এই পর্যন্ত আমার পার্সোনালি তেহারি ঘরে যাওয়া এবং খাওয়া হয়েছে অগণিত বার, কতবার খাইছি বা গেছি আমি জানি না। সবসময় একটা জিনিস আমি খেয়াল করছি, ওনাদের না তেহারির মধ্যে অতিরিক্ত পরিমাণের তেল বা অতিরিক্ত পরিমাণের যে মশলা দুটার একটাও থাকে না, একেবারে মডারেট। ইভেন পুরান ঢাকার কাচ্চি তেহারিতে যেই পরিমাণ তেল মশলা থাকে এটা এরকম না। লোকেশনটা হচ্ছে নাজিরা বাজার চৌরাস্তা, চৌরাস্তা থেকে একটু পশ্চিম দিকে চানখা জামে মসজিদের ঠিক উল্টা দিকে। একদম ভোর চারটা পর্যন্ত এই রেস্টুরেন্ট খোলা থাকে। মোরগ পোলার সাথে এক্সট্রা ঝোলও দিয়ে দেয়। বাট লাকিলি আমি যেই টাইমটাতে তেহারি ঘরে আসছি এই টাইমে ভিড় পাইনি। দুপুরবেলা আর হচ্ছে রাত দশটার পরে প্রচণ্ড পরিমাণে ভিড় থাকে, মানে পুরান ঢাকার মানুষ রাত বিরাতে খেতে আসে আর দুপুরবেলা খেতে আসছে। আমি আসছি হচ্ছে আটটা নটার দিকে, সো এই টাইমে অত বেশি ভিড় পাই নাই। সাদা পোলাওয়ের যে ঘ্রাণ, মানে আমি বললাম না তেহারি ঘরের খাবারের টেস্ট ভালো আলহামদুলিল্লাহ, বাট ঘ্রাণ সবচাইতে বেস্ট। যদি আপনি food লাভার হন আর বিশেষ করে তেহারি অনেক পছন্দ করেন, যদি আপনি আবার তেহারি ঘরে তেহারি না খেয়ে থাকেন তাহলে বিশাল কিছু মিস করছেন। মাছ তেহারি ঘরের তেহারি একদিন ট্রাই করে বলেন যে আমি যে কথাটা বলছি এটা সত্য বলছি কিনা।